নতুন ঋণ যার প্রোসিএস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা নতুন ঋণ অ্যাডভান্সড পাউডার নতুনের মতো উজ্জ্বল তারীর বউ ওই বাইরে 5000 টাকার জন্য ফোকিনলিগিরি করতে যাবে না তোমার আম্মা জেদ না আমাকে অনুমতি দিবে আমি ঠিক সেই দিনই চাকরি করব হ্যাঁ আপনি বলছিলেন আপনার বাবা নাই এখন আপনার বাবা আশ্রক থেকে আমাকে সত্যি রাজনিমতই রাখে হ্যালো গাইস আসসালামু আলাইকুম আশাগুছ সবলি ভালো আছেন তো বর্তমান সময়ে সিনেওয়ালা ইউটিউব চ্যানেলে সবচেয়ে জনপ্রিয় নাটক হচ্ছে এটা আমাদেরই গল্প তো বন্ধুরা দেখতে দেখতে আপনাদের বহু প্রতীক্ষিত এটা আমাদেরই গল্প নাটকে 5 নম্বর পর্বটি চলে এসেছে এখন আপনারা অনেকেই অপেক্ষা করছেন তেইশ ও চব্বিশ নম্বর পর্বের জন্য তো বন্ধুরা তেইশ নম্বর পর্বটি কবে আসবে কি করলে সবার আগে দেখতে পারবেন কি কি ঘটবে নম্বর পর্বে সব সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে তো বন্ধুরা তেইশ নম্বর পর্বে অনেক ধামাকাদার কাহিনী ঘটবে তো বন্ধুরা বাইশ নম্বর পর্বে আপনারা দেখতে পেরেছেন যে মেহরিন চাকরি পাওয়ায় সবাই খুশি কিন্তু সামির মা চাকরি করতে দিবে না ফাহাদ মেহরিনের প্রশংসা করছে। অন্যদিকে স্বামীর ও একটা ব্যবসা করার কথা বলছে সে খুব শীঘ্রই একটি ব্যবসা শুরু করবে তো বন্ধুর অন্যদিকে সায়রার বাবা অতএব ফাহাদের শ্বশুর আসছে বাড়িতে সে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে তাই ফাহাদের মা অনেক খুশি সায়রাও আস্তে আস্তে তাদের সাথে থাকতে অভ্যস্ত হয়ে যাচ্ছে এটা দ্বারা বোঝা যাচ্ছে যে তাদের ফ্যামিলি খুব শীঘ্রই মিলে যাবে অন্যদিকে ফারহানার বাবা ও মাকে একসাথে করে দেওয়ার কথা বলায় ফাহাদের বাবা রেগে যায় রেখে চলে গিয়েছিল বাবা তাকে এখন আবার আসছে অধিকার দেখাতে তাই ফাহাদের বাবা তাকে ক্ষমা করবে না তো বন্ধুরা ফারানার বাবা মায়ের কি মিলন হবে নাকি তারা চিরকাল আলাদাই থেকে যাবে সামির কি বড় কিছু করতে পারবে নাকি সারা জীবন অপমানিত হয়ে যাবে কি চাকরি করবে নাকি বাদ দিয়ে দেবে বাবা বাড়িতে তাকে দেখে সামিরের মা আরো রেগে যাবে এর ফলে মেহরিনের আরো বেশি অপমানিত হবে তো বন্ধুরা কি এই অপমান থেকে বাঁচাতে পারবে কি স্বামীর তো বন্ধুরা নম্বর পর্বটি নাকি আগামী বুধবার আসবে না এ নাকি সমস্যা হয়েছে এই খবরটি ছড়িয়ে পড়েছে সবার মুখে মুখে তো বন্ধুরা এই সকল মিথ্যে খবরের কান্না দিয়ে আপনি আমাদের এই আন্নন ডামা ইউটিউব চ্যানেলের সাথে থাকুন কারণ আমরাই সকল নাটকের আপডেট সবার আগে দিই তো বন্ধুরা আগামী ভূত ও বৃহস্পতিবার তেইশ ও চব্বিশ নম্বর পর্বটি আপলোড হবে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে তো বন্ধুরা আজকে প্রশ্ন দেখো পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ হ্যালো গাইস আসসালামু আলাইকুম আশা করছি সকলেই ভালো আছেন তো বর্তমান সময়ে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় নাটক হচ্ছে এটা আমাদেরই গল্প তো বন্ধুরা দেখতে দেখতে আপনাদের বহু প্রতীক্ষিত এটা আমাদেরই গল্প নাটকের বাইশ নম্বর পর্বটি চলে এসেছে এখন আপনারা অনেকেই অপেক্ষা করছেন তেইশ ও চব্বিশ নম্বর পর্বের জন্য তো বন্ধুরা তেইশ নম্বর পর্বটি কবে আসবে কি করলে সবার আগে দেখতে পারবেন কি কি ঘটবে তেইশ নম্বর পর্বে সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে তো বন্ধুরা তেইশ নম্বর পর্বে অনেক ধামাকাদার কাহিনী ঘটবে তো বন্ধুরা বাইশ নম্বর পর্বে আপনারা দেখতে পেয়েছেন যে মেরিন চাকরি পাওয়ায় সবাই খুশি কিন্তু সামিরের মা চাকরি করতে দিবে না ফাহাদ মেরিনের প্রশংসা করছি অন্যদিকে সামির ও একটা ব্যবসা করার কথা বলছে সে খুব শীঘ্রই একটি ব্যবসা শুরু করবে তো অন্যদিকে সায়রার বাবা অতএব ফাহাদের শ্বশুর আসছে বাড়িতে সে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে তাই ফাহাদের মা অনেক খুশি সায়রাও আস্তে আস্তে তাদের সাথে থাকতে অভ্যস্ত হয়ে যাচ্ছে এটা দ্বারা বোঝা যাচ্ছে যে তাদের ফ্যামিলি খুব শীঘ্রই মিলে যাবে অন্যদিকে ফারহানার বাবা ও মাকে একসাথে করে দেওয়ার কথা বলায় ফাহাদের বাবা রেগে যায় চলে গিয়েছিল বাবা তাকে রেখে এখন আবার আসছে অধিকার দেখাতে তাই ফাহাদের বাবা তাকে ক্ষমা করবে না তো বন্ধুরা ফারানার বাবা মায়ের কি মিলন হবে নাকি তারা চিরকাল আলাদাই থেকে যাবে সামির কি বড় কিছু করতে পারবে নাকি সারা জীবন অপমানিত হয়ে যাবে করবে নাকি দেবে। বাবা বাড়িতে তাকে দেখে সামিরের মা আরো রেগে যাবে এর ফলে মেহেরিনের আরো বেশি অপমানিত হবে তো বন্ধুরা কি এই অপমান থেকে বাঁচাতে পারবে কি স্বামীর তো বন্ধুরা তেইশ নম্বর পর্বটি নাকি আগামী বুধবার আসবে না তাদের শুটিং এ নাকি সমস্যা হয়েছে এই খবরটি ছড়িয়ে পড়েছে সবার মুখে মুখে তো বন্ধুরা এই সকল মৃত্যু খবরের কান্না দিয়ে আপনি আমাদের এই আন্নন ডামা ইউটিউব চ্যানেলের সাথে থাকুন কারণ আমরাই সকল নাটকের আপডেট সবার আগে দিই তো বন্ধুরা আগামী ভূত বৃহস্পতিবার তেইশ ও চব্বিশ নম্বর পর্বটি আপলোড হবে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে তো বন্ধুরা আজকে পর্যন্ত দেখাম পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ হ্যালো গাইস আসসালাম আলাইকুম আশা করছি সকলেই ভালো আছেন তো বর্তমান সময়ে সিনেমালা ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় নাটক হচ্ছে এটা আমাদেরই গল্প তো বন্ধুরা দেখতে দেখতে আপনাদের বহু প্রতীক্ষিত এটা আমাদেরই গল্প নাটকের বাইশ নম্বর পর্বটি চলে এসেছে এখন আপনারা অনেকেই অপেক্ষা করছেন 23 ও 24 নম্বর পর্বের জন্য তো বন্ধুরা 23 নম্বর পর্বটি কবে আসবে কি করলে সবার আগে দেখতে পারবেন কি কি ঘটবে 23 নম্বর পর্বে সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে তো বন্ধুরা 23 নম্বর পর্বে অনেক धमाकेदार কাহিনী ঘটবে তো বন্ধুরা 22 নম্বর পর্বে আপনারা দেখতে পেয়েছেন যে মেরিন চাকরি পাওয়ায় সবাই খুশি কিন্তু সামিরের মা চাকরি করতে দিবে না ফাহাদ মেরিনের প্রশংসা করছে অন্যদিকে সামির ও একটা ব্যবসা করার কথা বলছে সে খুব শীঘ্রই একটি ব্যবসা শুরু করবে তো বন্ধুর অন্যদিকে সায়রার বাবা অতএব ফাহাদের শ্বশুর আসছে বাড়িতে সে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে তাই ফাহাদের মা অনেক খুশি সায়রাও আস্তে আস্তে তাদের সাথে থাকতে অভ্যস্ত হয়ে যাচ্ছে এটা দ্বারা বোঝা যাচ্ছে যে তাদের ফ্যামিলি খুব শীঘ্রই মিলে যাবে অন্যদিকে ফারহানার বাবা ও মাকে একসাথে করে দেওয়ার কথা বলায় ফাহাদের বাবা রেগে যায় ফারানার বাবা তাকে রেখে চলে গিয়েছিল এখন আবার আসছে অধিকার দেখাতে তাই ফাহাদের বাবা তাকে ক্ষমা করবে না তো বন্ধুরা ফারানার বাবা মায়ের কি মিলন হবে নাকি তারা চিরকাল আলাদাই থেকে যাবে সামির কি বড় কিছু করতে পারবে নাকি সারা জীবন অপমানিত হয়ে যাবে মেরিন কি চাকরি করবে নাকি বাদ দিয়ে দেবে মেরিনের বাবা আসবে স্বামীর বাড়িতে তাকে দেখে সামিরের মা আরো রেগে যাবে এর ফলে মেরিনের আরো বেশি অপমানিত হবে তো বন্ধুরা মেয়েডেনকে এই অপমান থেকে বাঁচাতে পারবে কি সামে তো বন্ধুরা তেইশ নম্বর পর্বটি নাকি আগামী বুধবার আসবে না তাদের শুটিং এ নাকি সমস্যা হয়েছে এই খবরটি ছড়িয়ে পড়েছে সবার মুখে মুখে তো বন্ধুরা এই সকল মৃত্যু খবরের কান্না নিয়ে আপনি আমাদের এই আন্নন ডামা ইউটিউব চ্যানেলের সাথে থাকুন কারণ আমরাই সকল নাটকের আপডেট সবার আগে দিই তো বন্ধুরা আগামী ভূত ও বৃহস্পতিবার তেইশ ও চব্বিশ নম্বর পর্বটি আপলোড হবে সিনেমালা ইউটিউব চ্যানেলে তো বন্ধুরা আজকে পর্যন্ত দেখো পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ হ্যালো গাইস আসসালামু আলাইকুম আশা করছি সকলেই ভালো আছেন তো বর্তমান সময়ে সিনেমালা ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় নাটক হচ্ছে এটা আমাদেরই গল্প তো বন্ধুরা দেখতে দেখতে আপনাদের বহু প্রতীক্ষিত এটা আমাদেরই গল্প নাটকের পাঁচ নম্বর পর্বটি চলে এসেছে এখন আপনারা অনেকেই অপেক্ষা করছেন তেইশ ও চব্বিশ নম্বর পর্বের জন্য তো বন্ধুরা তেইশ নম্বর পর্বটি কবে আসবে কি করলে সবার আগে দেখতে পারবেন কি কি ঘটবে নম্বর পর্বে সবকিছু ভিডিওতে তো বন্ধুরা তেইশ নম্বর পর্বে অনেক ধামাকাদার কাহিনী ঘটবে তো বন্ধুরা বাইশ নম্বর পর্বে আপনারা দেখতে পেরেছেন যে মেরিন চাকরি পাওয়ায় সবাই খুশি কিন্তু স্বামীরের মা চাকরি করতে দিবে না ফাহাদ মেরিনের প্রশংসা করছি অন্যদিকে সামির ও একটা ব্যবসা করার কথা বলছে সে খুব শীঘ্রই একটি ব্যবসা শুরু করবে তো বন্ধুর অন্যদিকে সায়রার বাবা অতএব ফাহাদের শ্বশুর আসছে বাড়িতে সে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে তাই ফাহাদের মা অনেক খুশি সায়রাও আস্তে আস্তে তাদের সাথে থাকতে অভ্যস্ত হয়ে যাচ্ছে এটা দ্বারা বোঝা যাচ্ছে যে তাদের ফ্যামিলি খুব শীঘ্রই মিলে যাবে অন্যদিকে ফারহানার বাবা ও মাকে একসাথে করে দেওয়ার কথা বলায় ফাহাদের বাবা রেগে যায় ফারানার বাবা তাকে রেখে চলে গিয়েছিল এখন আবার আসছে অধিকার দেখাতে তাই ফাহাদের বাবা তাকে ক্ষমা করবে না তো বন্ধুরা ফারানার বাবা মায়ের কি মিলন হবে নাকি তারা চিরকাল আলাদাই থেকে যাবে সামির কি বড় কিছু করতে পারবে নাকি সারা জীবন অপমানিত হয়ে যাবে করবে নাকি বাদ দিয়ে দেবে। বাবা বাড়িতে তাকে দেখে সামিরের মা আরো রেগে যাবে এর ফলে মেহরিনের আরো বেশি অপমানিত হবে তো বন্ধুরা মেহেরিনকে এই অপমান থেকে বাঁচাতে পারবে কি স্বামী তো বন্ধুরা নম্বর পর্বটি নাকি আগামী বুধবার আসবে না নাকি সমস্যা হয়েছে এই খবরটি ছড়িয়ে পড়েছে সবার মুখে মুখে তো বন্ধুরা এই সকল মৃত্যু খবরের কান্না দিয়ে আপনি আমাদের এই আন্নন ডামা ইউটিউব চ্যানেলের সাথে থাকুন কারণ আমরাই সকল নাটকের আপডেট সবার আগে দিই তো বন্ধুরা আগামী ভূত ও বৃহস্পতিবার তেইশ ও চব্বিশ নম্বর পর্বটি আপলোড হবে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে তো বন্ধুরা আজকেই দেখা দেখো পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ হ্যালো গাইস আসসালামু আলাইকুম আশা করছি সকলেই ভালো আছেন তো বর্তমান সময়ে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে সবচেয়ে জনপ্রিয় নাটক হচ্ছে এটা আমাদেরই গল্প তো বন্ধুরা দেখতে দেখতে আপনাদের বহু প্রতীক্ষিত এটা আমাদেরই গল্প নাটকের পাঁচ নম্বর পর্বটি চলে এসেছে এখন আপনারা অনেকে অপেক্ষা করছেন তেইশ ও চব্বিশ নম্বর পর্বের জন্য তো বন্ধুরা তেইশ নম্বর পর্বটি কবে আসবে কি করলে সবার আগে দেখতে পারবেন কি কি ঘটবে তেইশ নম্বর পর্বে সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে তো বন্ধুরা তেইশ নম্বর পর্বে অনেক ধামাকাদার কাহিনী ঘটবে তো বন্ধুরা বাইশ নম্বর পর্বে আপনারা দেখতে পেয়েছেন যে মেরিন চাকরি পাওয়ায় সবাই খুশি কিন্তু সামিরের মা চাকরি করতে দিবে না ফাহাদ মেরিনের প্রশংসা করছে অন্যদিকে সামির ও একটা ব্যবসা করার কথা বলছে সে খুব শীঘ্রই একটি ব্যবসা শুরু করবে তো বন্ধুর অন্যদিকে সায়রার বাবা অতএব ফাহাদের শ্বশুর আসছে বাড়িতে সে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে তাই ফাহাদের মা অনেক খুশি সায়রাও আস্তে আস্তে তাদের সাথে থাকতে অভ্যস্ত হয়ে যাচ্ছে এটা দ্বারা বোঝা যাচ্ছে যে তাদের ফ্যামিলি খুব শীঘ্রই মিলে যাবে অন্যদিকে ফারহানার বাবা ও মাকে একসাথে করে দেওয়ার কথায় বলায় ফাহাদের বাবা রেগে যায় ফারানার বাবা তাকে রেখে চলে গিয়েছিল এখন আবার আসছে অধিকার দেখাতে তাই ফাহাদের বাবা তাকে ক্ষমা করবে না তো বন্ধুরা ফারানার বাবা মায়ের কি মিলন হবে নাকি তারা চিরকাল আলাদাই থেকে যাবে সামির কি বড় কিছু করতে পারবে নাকি সারা জীবন অপমানিতই হয়ে যাবে কি করবে নাকি বাদ দিয়ে দেবে বাবা বাড়িতে তাকে দেখে স্বামীরের মা আরো রেগে যাবে এর ফলে মেহরিনের আরো বেশি অপমানিত হবে তো বন্ধুরা কি এই অপমান থেকে বাঁচাতে পারবে কি স্বামী তো বন্ধুরা তেষ্টমের পর্বটি নাকি আগামী বুধবার আসবে না শুটিং নাকি সমস্যা হয়েছে এই খবরটি ছড়িয়ে পড়েছে সবার মুখে মুখে তো বন্ধুরা এই সকল মিথ্যে খবরের কান্না দিয়ে আপনি আমাদের এই আন্নন ডামা ইউটিউব চ্যানেলের সাথে থাকুন কারণ আমরাই সকল নাটকের আপডেট সবার আগে দিই তো বন্ধুরা আগামী বুধ ও বৃহস্পতিবার তেইশ ও চব্বিশ নম্বর পর্বটি আপলোড হবে সিনেমাওয়ালা হল ইউটিউব চ্যানেলে তো বন্ধুরা আজকে পর্যন্ত দেখাম পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ হ্যালো গাইস আসসালামু আলাইকুম আশা করছি সকলেই ভালো আছেন তো বর্তমান সময়ে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে সবচেয়ে জনপ্রিয় নাটক হচ্ছে এটা আমাদেরই গল্প তো বন্ধুরা দেখতে দেখতে আপনাদের বহু প্রতীক্ষিত এটা আমাদেরই গল্প নাটকের বাইশ নম্বর পর্বটি চলে এসেছে এখন আপনারা অনেকেই অপেক্ষা করছেন তেইশ ও চব্বিশ নম্বর পর্বের জন্য তো বন্ধুরা তেইশ নম্বর পর্বটি কবে আসবে কি করলে সবার আগে দেখতে পারবেন কি কি ঘটবে নম্বর পর্বে সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে তো বন্ধুরা তেইশ নম্বর পর্বে অনেক ধামাকাদার কাহিনী ঘটবে তো বন্ধুরা বাইশ নম্বর পর্বে আপনারা দেখতে পেরেছেন যে মেরিন চাকরি পাওয়ায় সবাই খুশি কিন্তু সামিলার মা চাকরি করতে দিবে না ফাহাদ মেরিনের প্রশংসা করছে। অন্যদিকে স্বামীর ও একটা ব্যবসা করার কথা বলছে সে খুব শীঘ্রই একটি ব্যবসা শুরু করবে তো বন্ধুর অন্যদিকে সায়রার বাবা অতএব ফাদার শ্বশুর আসছে বাড়িতে সে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে তাই ফাদার মা অনেক খুশি সায়রাও আস্তে আস্তে তাদের সাথে থাকতে অভ্যস্ত হয়ে যাচ্ছে এটা দ্বারা বোঝা যাচ্ছে যে তাদের ফ্যামিলি খুব শীঘ্রই মিলে যাবে অন্যদিকে ফারহানার বাবা ও মাকে একসাথে করে দেওয়ার কথা বলায় ফাহাদের বাবা রেগে যায় রেখে চলে গিয়েছিল বাবা তাকে এখন আবার আসছে অধিকার দেখাতে তাই ফাহাদের বাবা তাকে ক্ষমা করবে না তো বন্ধুরা ফারানার বাবা মায়ের কি মিলন হবে নাকি তারা চিরকাল আলাদাই থেকে যাবে সামির কি বড় কিছু করতে পারবে নাকি সারা জীবন অপমানিত হয়ে যাবে কি করবে নাকি বাদ দিয়ে দেবে মেরিনের বাবা আসবে বাড়িতে তাকে দেখে সামিরের মা আরো রেগে যাবে এর ফলে মেহেরিনের আরো বেশি অপমানিত হবে তো বন্ধুরা কি এই অপমান থেকে বাসাতে পারবে কি স্বামী তো বন্ধুরা নম্বর পর্বটি নাকি আগামী বুধবার আসবে না এ নাকি সমস্যা হয়েছে এই খবরটি ছড়িয়ে পড়েছে সবার মুখে মুখে তো বন্ধুরা এই সকল মিথ্যে খবরের কান্না দিয়ে আপনি আমাদের এই আন্নন ডামা ইউটিউব চ্যানেলের সাথে থাকুন কারণ আমরাই সকল নাটকের আপডেট সবার আগে দিই তো বন্ধুরা আগামী বুথ ও বৃহস্পতিবার তেইশ ও চব্বিশ নম্বর পর্বটি আপলোড হবে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে তো বন্ধুরা আজকে পর্যন্ত দেখাম দেখো পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফিজ হ্যালো গাইস আসসালামু আলাইকুম আশা করছি সকলেই ভালো আছেন তো বর্তমান সময়ে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় নাটক হচ্ছে এটা আমাদেরই গল্প তো বন্ধুরা দেখতে দেখতে আপনাদের বহু প্রতীক্ষিত এটা আমাদেরই গল্প নাটকের বাইশ নম্বর পর্বটি চলে এসেছে এখন আপনারা অনেকেই অপেক্ষা করছেন তেইশ ও চব্বিশ নম্বর পর্বের জন্য তো বন্ধুরা নম্বর পর্বটি কবে আসবে কি করলে সবার আগে দেখতে পারবেন কি কি ঘটবে ভিডিওতে তো বন্ধুরা তেইশ নম্বর পর্বে অনেক ধামাকাদার কাহিনী ঘটবে তো বন্ধুরা বাইশ নম্বর পর্বে আপনারা দেখতে পেয়েছেন যে মেরিন চাকরি পাওয়ায় সবাই খুশি কিন্তু সামিলের মা চাকরি করতে দিবে না ফাহাদ মেরিনের প্রশংসা করছি অন্যদিকে সামির ও একটা ব্যবসা করার কথা বলছে সে খুব শীঘ্রই একটি ব্যবসা শুরু করবে তো বন্ধুদের অন্যদিকে সায়রার বাবা অতএব ফাদার শ্বশুর আসছে বাড়িতে সে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে তাই ফাদার মা অনেক খুশি সায়রাও আস্তে আস্তে তাদের সাথে থাকতে অভ্যস্ত হয়ে যাচ্ছে এটা দ্বারা বোঝা যাচ্ছে যে তাদের ফ্যামিলি খুব শীঘ্রই মিলে যাবে অন্যদিকে ফারহানার বাবা ও মাকে একসাথে করে দেওয়ার কথায় বলায় ফাহাদের বাবা রেগে যায় রেখে চলে গিয়েছিল এখন আবার আসছে বাবা তাকে অলিকা দেখাতে তাই ফাহাদের বাবা তাকে ক্ষমা করবে না তো বন্ধুরা ফারানার বাবা মায়ের কি মিলন হবে নাকি তারা চিরকাল আলাদাই থেকে যাবে সামির কি বড় কিছু করতে পারবে নাকি সারা জীবন অপমানিত হয়ে যাবে করবে নাকি দেবে। বাবা বাড়িতে তাকে দেখে সামিরের মা আরো রেগে যাবে এর ফলে মেহেরিনের আরো বেশি অপমানিত হবে তো বন্ধুরা মেহেরিনকে এই অপমান থেকে বাঁচাতে পারবে কি স্বামী তো বন্ধুরা তেষ্টমের পর্বটি নাকি আগামী বুধবার আসবে না শুটিং এ নাকি সমস্যা হয়েছে এই খবরটি ছড়িয়ে পড়েছে সবার মুখে মুখে তো বন্ধুরা এই সকল মৃত্যু খবরের কান্না দিয়ে আপনি আমাদের এই আন্নন ডামা ইউটিউব চ্যানেলের সাথে থাকুন কারণ আমরাই সকল নাটকের আপডেট সবার আগে দিই তো বন্ধুরা আগামী ভূত বৃহস্পতিবার তেইশ ও চব্বিশ নম্বর পর্বটি আপলোড হবে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে তো বন্ধুরা আজকে পর্যন্ত দেখো পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফিজ হ্যালো গাইস আসসালাম আলাইকুম আশা করছি সকলেই ভালো আছেন তো বর্তমান সময়ে সিনেমালা ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় নাটক হচ্ছে এটা আমাদেরই গল্প তো বন্ধুরা দেখতে দেখতে আপনাদের বহু প্রতীক্ষিত এটা আমাদেরই গল্প নাটকের বাইশ নম্বর পর্বটি চলে এসেছে এখন আপনারা অনেকেই অপেক্ষা করছেন তেইশ ও চব্বিশ নম্বর পর্বের জন্য তো বন্ধুরা তেইশ নম্বর পর্বটি কবে আসবে কি করলে সবার আগে দেখতে পারবেন কি কি ঘটবে তেইশ নম্বর পর্বে সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে তো বন্ধুরা তেইশ নম্বর পর্বে অনেক ধামাকাদার কাহিনী ঘটবে তো বন্ধুরা বাইশ নম্বর পর্বে আপনারা দেখতে পেয়েছেন যে মেরিন চাকরি পাওয়ায় সবাই খুশি কিন্তু সামিরের মা চাকরি করতে দিবে না ফাহাদ মেরিনের প্রশংসা করছে অন্যদিকে সামির ও একটা ব্যবসা করার কথা বলছে সে খুব শীঘ্রই একটি ব্যবসা শুরু করবে তো বন্ধুর অন্যদিকে সায়রার বাবা অতএব ফাহাদের শ্বশুর আসছে বাড়িতে সে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে তাই ফাহাদের মা অনেক খুশি সায়রাও আস্তে আস্তে তাদের সাথে থাকতে অভ্যস্ত হয়ে যাচ্ছে এটা দ্বারা বোঝা যাচ্ছে যে তাদের ফ্যামিলি খুব শীঘ্রই মিলে যাবে অন্যদিকে ফারহানার বাবা ও মাকে একসাথে করে দেওয়ার কথা বলায় ফাহাদের বাবা রেগে যায় ফারানার রেখে চলে গিয়েছিল বাবা তাকে এখন আবার আসছে অলিকা দেখাতে তাই ফাহাদের বাবা তাকে ক্ষমা করবে না তো বন্ধুরা ফারানার বাবা মায়ের কি মিলন হবে নাকি তারা চিরকাল আলাদাই থেকে যাবে স্বামীর কি বড় কিছু করতে পারবে নাকি সারা জীবন অপমানিত হয়ে যাবে করবে নাকি বাদ দিয়ে দেবে। বাবা বাড়িতে তাকে দেখে সামিরের মা আরো রেগে যাবে এর ফলে মেহরিনের আরো বেশি অপমানিত হবে তো বন্ধুরা কি এই অপমান থেকে বাঁচাতে পারবে কি স্বামীর তো বন্ধুরা তেষ্টমীর পর্বটি নাকি আগামী বুধবার আসবে না নাকি সমস্যা হয়েছে এই খবরটি ছড়িয়ে পড়েছে সবার মুখে মুখে তো বন্ধুরা এই সকল মৃত্যু খবরের কান্না দিয়ে আপনি আমাদের এই আন্নন ডামা ইউটিউব চ্যানেলের সাথে থাকুন কারণ আমরাই সকল নাটকের আপডেট সবার আগে দিই তো বন্ধুরা আগামী বুধ ও বৃহস্পতিবার তেইশ ও চব্বিশ নম্বর পর্বটি আপলোড হবে সিনেমালা হলো ইউটিউব চ্যানেলে তো বন্ধুরা আজকে পর্যন্ত দেখাম পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ হ্যালো গাইস আসসালামু আলাইকুম আশা করছি সকলে ভালো আছেন তো বর্তমান সময়ে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় নাটক হচ্ছে এটা আমাদেরই গল্প তো বন্ধুরা দেখতে দেখতে আপনাদের বহু প্রতীক্ষিত এটা আমাদের গল্প নাটকের বাইশ নম্বর পর্বটি চলে এসেছে এখন আপনারা অনেকেই অপেক্ষা করছেন তেইশ ও চব্বিশ নম্বর পর্বের জন্য তো বন্ধুরা তেইশ নম্বর পর্বটি কবে আসবে কি করলে সবার আগে দেখতে পারবেন কি কি ঘটবে তেইশ নম্বর পর্বে সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে তো বন্ধুরা তেইশ নম্বর পর্বে অনেক ধামাকাদার কাহিনী ঘটবে তো বন্ধুরা বাইশ নম্বর পর্বে আপনারা দেখতে পেয়েছেন যে মেহরিন চাকরি পাওয়ায় সবাই খুশি কিন্তু সামিরের মা চাকরি করতে দিবে না ফাহাদ মেরিনের প্রশংসা করছে অন্যদিকে সামির ও একটা ব্যবসা করার কথা বলছে সে খুব শীঘ্রই একটি ব্যবসা শুরু করবে তো বন্ধুর অন্যদিকে সায়রার বাবা অতএব ফাদার শ্বশুর আসছে বাড়িতে সে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে তাই ফাদার মা অনেক খুশি সায়রাও আস্তে আস্তে তাদের সাথে থাকতে অভ্যস্ত হয়ে যাচ্ছে এটা দ্বারা বোঝা যাচ্ছে যে তাদের ফ্যামিলি খুব শীঘ্রই মিলে যাবে অন্যদিকে ফারহানার বাবা ও মাকে একসাথে করে দেওয়ার কথা বলায় ফাহাদের বাবা রেগে যায় ফারানার বাবা তাকে রেখে চলে গিয়েছিল এখন আবার আসছে অধিকার দেখাতে তাই ফাহাদের বাবা তাকে ক্ষমা করবে না তো বন্ধুরা ফারানার বাবা মায়ের কি মিলন হবে নাকি তারা চিরকাল আলাদাই থেকে যাবে সামির কি বড় কিছু করতে পারবে নাকি সারা জীবন অপমানিতই হয়ে যাবে করবে নাকি বাদ দিয়ে দেবে। বাবা বাড়িতে তাকে দেখে সামিরের মা আরো রেগে যাবে এর ফলে মেহরিনের আরো বেশি অপমানিত হবে তো বন্ধুরা মেহেরিনকে এই অপমান থেকে বাঁচাতে পারবে কি স্বামী তো বন্ধুরা নম্বর পর্বটি নাকি আগামী বুধবার আসবে না শুটিং এ নাকি সমস্যা হয়েছে এই খবরটি ছড়িয়ে পড়েছে সবার মুখে মুখে তো বন্ধুরা এই সকল মৃত্যু খবরের কান্না দিয়ে আপনি আমাদের এই আনন্দ ডামা ইউটিউব চ্যানেলের সাথে থাকুন কারণ আমরাই সকল নাটকের আপডেট সবার আগে দিই তো বন্ধুরা আগামী ভূত ও বৃহস্পতিবার তেইশ ও চব্বিশ নম্বর পর্বটি আপলোড হবে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে তো বন্ধুরা আজকেই প্রচন্ড দেখো পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ হ্যালো গাইস আসসালামু আলাইকুম আশা করছি সকলেই ভালো আছেন তো বর্তমান সময়ে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে সবচেয়ে জনপ্রিয় নাটক হচ্ছে এটা আমাদেরই গল্প তো বন্ধুরা দেখতে দেখতে আপনাদের বহু প্রতীক্ষিত এটা আমাদেরই গল্প নাটকের বাইশ নম্বর পর্বটি চলে এসেছে এখন আপনারা অনেকেই অপেক্ষা করছেন তেইশ ও চব্বিশ নম্বর পর্বের জন্য তো বন্ধুরা তেইশ নম্বর পর্বটি কবে আসবে কি করলে সবার আগে দেখতে পারবেন কি কি ঘটবে তেইশ নম্বর পর্বে সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে তো বন্ধুরা তেইশ নম্বর পর্বে অনেক ধামাকাদার কাহিনী ঘটবে তো বন্ধুরা বাইশ নম্বর পর্বে আপনারা দেখতে পেয়েছেন যে মেরিন চাকরি পাওয়ায় সবাই খুশি কিন্তু সামিরের মা চাকরি করতে দিবে না ফাহাদ মেরিনের প্রশংসা করছে অন্যদিকে সামির ও একটা ব্যবসা করার কথা বলছে সে খুব শীঘ্রই একটি ব্যবসা শুরু করবে তো বন্ধুর অন্যদিকে সায়রার বাবা অতএব ফাদের শ্বশুর আসছে বাড়িতে সে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে তাই ফাদার মা অনেক খুশি সায়রাও আস্তে আস্তে তাদের সাথে থাকতে অভ্যস্ত হয়ে যাচ্ছে এটা দ্বারা বোঝা যাচ্ছে যে তাদের ফ্যামিলি খুব শীঘ্রই মিলে যাবে অন্যদিকে ফারহানার বাবা ও মাকে একসাথে করে দেওয়ার কথায় বলায় ফাহাদের বাবা রেগে যায় ফারানার রেখে চলে গিয়েছিল বাবা তাকে এখন আবার আসছে অধিকার দেখাতে তাই ফাহাদের বাবা তাকে ক্ষমা করবে না তো বন্ধুরা ফারানার বাবা মায়ের কি মিলন হবে নাকি তারা চিরকাল আলাদাই থেকে যাবে সামির কি বড় কিছু করতে পারবে নাকি সারা জীবন অপমানিত হয়ে যাবে কি করবে নাকি বাদ দিয়ে দেবে বাবা আসবে চাকরি বাড়িতে তাকে দেখে স্বামীরের মা আরো রেগে যাবে এর ফলে মেহরিনের আরো বেশি অপমানিত হবে তো বন্ধুরা মেহেরিনকে এই অপমান থেকে বাঁচাতে পারবে কি স্বামীর তো বন্ধুরা নম্বর পর্বটি নাকি আগামী বুধবার আসবে না তাদের নাকি সমস্যা হয়েছে এই খবরটি ছড়িয়ে পড়েছে সবার মুখে মুখে তো বন্ধুরা এই সকল মৃত্যু খবরের কান্না দিয়ে আপনি আমাদের এই আন্নন ডামা ইউটিউব চ্যানেলের সাথে থাকুন কারণ আমরাই সকল নাটকের আপডেট সবার আগে দিই তো বন্ধুরা আগামী ভূত ও বৃহস্পতিবার তেইশ ও চব্বিশ নম্বর পর্বটি আপলোড হবে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে তো বন্ধুরা আজকেই প্রচন্ড দেখো পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ হ্যালো গাইস আসসালামু আলাইকুম আশা করছি সকলেই ভালো আছেন তো বর্তমান সময়ে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় নাটক হচ্ছে এটা আমাদেরই গল্প তো বন্ধুরা দেখতে দেখতে আপনাদের বহু প্রতীক্ষিত এটা আমাদেরই গল্প নাটকের বাইশ নম্বর পর্বটি চলে এসেছে এখন আপনারা অনেকেই অপেক্ষা করছেন তেইশ ও চব্বিশ নম্বর পর্বের জন্য তো বন্ধুরা তেইশ নম্বর পর্বটি কবে আসবে কি করলে সবার আগে দেখতে পারবেন কি কি ঘটবে নম্বর পর্বে সব জানতে পারবেন সবকিছু ভিডিওতে তো বন্ধুরা তেইশ নম্বর পর্বে অনেক ধামাকাদার কাহিনী ঘটবে তো বন্ধুরা বাইশ নম্বর পর্বে আপনারা দেখতে পেয়েছেন যে মেহরিন চাকরি পাওয়ায় সবাই খুশি কিন্তু সামিলার মা চাকরি করতে দিবে না ফাহাদ মেরিনের প্রশংসা করছে অন্যদিকে সামির ও একটা ব্যবসা করার কথা বলছে সে খুব শীঘ্রই একটি ব্যবসা শুরু করবে তো বন্ধুর অন্যদিকে সায়রার বাবা অতএব ফাহাদের শ্বশুর আসছে বাড়িতে সে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে তাই ফাহাদের মা অনেক খুশি সায়রাও আস্তে আস্তে তাদের সাথে থাকতে অভ্যস্ত হয়ে যাচ্ছে এটা দ্বারা বোঝা যাচ্ছে যে তাদের ফ্যামিলি খুব শীঘ্রই মিলে যাবে অন্যদিকে ফারহানার বাবা ও মাকে একসাথে করে দেওয়ার কথা বলায় ফাহাদের বাবা রেগে যায় রেখে চলে গিয়েছিল বাবা তাকে এখন আবার আসছে অধিকার দেখাতে তাই ফাহাদের বাবা তাকে ক্ষমা করবে না তো বন্ধুরা ফারানার বাবা মায়ের কি মিলন হবে নাকি তারা চিরকাল আলাদাই থেকে যাবে সামির কি বড় কিছু করতে পারবে নাকি সারা জীবন অপমানিত হয়ে যাবে করবে নাকি দেবে। বাবা মেহেরিনবে বাড়িতে তাকে দেখে সামিরের মা আরো রেগে যাবে এর ফলে মেহরিনের আরো বেশি অপমানিত হবে তো বন্ধুরা মেহেরিনকে এই অপমান থেকে বাসাতে পারবে কি সামির তো বন্ধুরা নম্বর পর্বটি নাকি আগামী বুধবার আসবে না তাদের শুটিং এ নাকি সমস্যা হয়েছে এই খবরটি ছড়িয়ে পড়েছে সবার মুখে মুখে তো বন্ধুরা এই সকল মিথ্যে খবর কান্না দিয়ে আপনি আমাদের এই আনন্দ ডামা ইউটিউব চ্যানেলের সাথে থাকুন কারণ আমরাই সকল নাটকের আপডেট সবার আগে দিই তো বন্ধুরা আগামী ভূতোবিউষ বৃহস্পতিবার তেইশ ও 24 নম্বর পর্বটি আপলোড হবে সিনেমা হল ইউটিউব চ্যানেলে তো বন্ধুরা আজকের পর্যন্ত দেখুন পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ হ্যালো গাইস আসসালামু আলাইকুম আশা করছি সকলেই ভালো আছেন তো বর্তমান সময়ে সিনেওয়ালা ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় নাটক হচ্ছে এটা আমাদেরই গল্প তো বন্ধুরা দেখতে দেখতে আপনাদের বহু প্রতীক্ষিত এটা আমাদেরই গল্প নাটকের বাইশ নম্বর পর্বটি চলে এসেছে এখন আপনারা অনেকেই অপেক্ষা করছেন তেইশ ও চব্বিশ নম্বর পর্বের জন্য তো বন্ধুরা তেইশ নম্বর পর্বটি কবে আসবে কি করলে সবার আগে দেখতে পারবেন কি কি ঘটবে তেইশ নম্বর পর্বে সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে তো বন্ধুরা তেইশ নম্বর পর্বে অনেক ধামাকাদার কাহিনী ঘটবে তো বন্ধুরা বাইশ নম্বর পর্বে আপনারা দেখতে পেয়েছেন যে মেহরিন চাকরি পাওয়ায় সবাই খুশি কিন্তু সামিরের মা চাকরি করতে দিবে না ফাহাদ মেরিনের প্রশংসা করছে অন্যদিকে সামির ও একটা ব্যবসা করার কথা বলছে সে খুব শীঘ্রই একটি ব্যবসা শুরু করবে তো বন্ধুর অন্যদিকে সায়রার বাবা অতএব ফাহাদের শ্বশুর আসছে বাড়িতে সে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে তাই ফাহাদের মা অনেক খুশি সাইরাও আস্তে আস্তে তাদের সাথে থাকতে অভ্যস্ত হয়ে যাচ্ছে এটা দ্বারা বোঝা যাচ্ছে যে তাদের ফ্যামিলি খুব শীঘ্রই মিলে যাবে অন্যদিকে ফারহানার বাবা ও মাকে একসাথে করে দেওয়ার কথা বলায় ফাহাদের বাবা রেগে যায় ফারহানার বাবা তাকে রেখে চলে গিয়েছিল এখন আবার আসছে অধিকার দেখাতে তাই ফাহাদের বাবা তাকে ক্ষমা করবে না তো বন্ধুরা ফারহানার বাবা মায়ের কি মিলন হবে নাকি তারা চিরকাল আলাদাই থেকে যাবে সামির কি বড় কিছু করতে পারবে নাকি সারা জীবন অপমানিত হয়ে যাবে মেরিন কি চাকরি করবে নাকি বাদ দিয়ে দেবে মেরিনের বাবা আসবে সামিরদের বাড়িতে তাকে দেখে সামিরের মা আরো রেগে যাবে এর ফলে মেহরিনের আরো বেশি অপমানিত হবে তো বন্ধুরা মেহরিন কি এই অপমান থেকে বাঁচাতে পারবে কি সামির তো বন্ধুরা তেইশ নম্বর পর্বটি নাকি আগামী বুধবার আসবে না তাদের শুটিং এ নাকি সমস্যা হয়েছে এই খবরটি ছড়িয়ে পড়েছে সবার মুখে মুখে তো বন্ধুরা এই সকল মৃত্যু খবরের কান্না দিয়ে আপনি আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে থাকুন কারণ আমরা সকল নাটকের আপডেট সবার আগে দিই তো বন্ধুরা আগামী ভূত বৃহস্পতিবার তেইশ ও চব্বিশ নাম্বার পর্বটি আপলোড হবে সিনেমা হল ইউটিউব চ্যানেলে তো বন্ধুরা আজকে পর্যন্ত দেখাম পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফিজ